দোয়া কবুল হচ্ছে না, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হবেন না। আল্লাহর রহমত থেকে তারাই নিরাশ হয় যারা কাফের। আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে বলেন, ইন্নাহু লা ইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। নিঃসন্দেহে কাফের ছাড়া আর অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অন্যত্র সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হবে না। আজ নয়তো কাল অবশ্যই দোয়া কবুল হবে। দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করবেন না, ধৈর্য হারা হয়ে যাবেন না, কারণ আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন। আর তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না। আবার যে ব্যক্তি দোয়া কবুল হচ্ছে না বলে নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে পড়ে, সেই ব্যক্তিরও দোয়া কবুল হয় না, কারণ আল্লাহ তাআলা নিজেই হতাশ হতে নিষেধ করছেন বারবার। তাই কখনোই নিরাশ হবেন না, হতাশ হবেন না। আল্লাহর উপরে অবশ্যই আস্থা রাখবেন, ভরসা রাখবেন এবং আল্লাহর রহমতের আশা রাখবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে অবশ্যই রহম করবেন এবং আপনার দোয়াকে কবুল করবেন। শুধুমাত্র তারাই নিরাশ হয় যারা কাফের, যারা অবিশ্বাসী। আপনি যদি কাফেরের দলভুক্ত না হতে চান তাহলে কখনোই আল্লাহর উপর থেকে আস্থা হারাবেন না, নিরাশ হবেন না। কাফেররা অল্পতেই ভেঙে পড়ে, যারা অবিশ্বাসী তারা অল্পেই ভেঙে পড়ে, অল্পেই তারা ধৈর্য হারা হয়ে পড়ে। কিন্তু আপনি তো বিশ্বাসী, আপনি তো আল্লাহর উপর বিশ্বাস রেখেছেন, তাহলে আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আল্লাহ আপনাকে কখনোই হতাশ করবেন না, কারণ আপনি আল্লাহর বান্দা। আপনি তো আল্লাহর উপর বিশ্বাস করেছেন, আপনি তো আখিরাতে বিশ্বাস করেছেন, আপনি তো জান্নাত জাহান্নামে বিশ্বাস করেছেন, তাহলে আপনি কেন হতাশ হচ্ছেন? আপনি আল্লাহর উপর ভরসা রাখুন।